Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আজকে করাবো ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ইতিহাসের অধ্যাপক জীবন মুখোপাধ্যায় ও ডক্টর সত্য সৌরভ জানা এই বইটির দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর। এর আগের ভিডিওতে আমি তোমাদের এক অধ্যায়ের প্রশ্নগুলো আলোচনা করেছি, তো দেখতে থাকো। দ্বিতীয় অধ্যায় হচ্ছে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য। তো এই অধ্যায়ের প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন আছে, কমিশিয়া কিউরিয়াটা ছিল রোমান রাজাদের সভা, রোমান সেনাপতিদের সভা, রোমান নাগরিকদের সভা, রোমান দাসদের সভা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান এ, রোমান রাজাদের সভা। 2 নম্বর, রোম সাম্রাজ্যের দক্ষিণ সীমানায় রয়েছে সাহারা মরুভূমি, দানিউব মরুভূমি, দানিউব নদী, হিমালয় পর্বত, থর মরুভূমি। তো রোম সাম্রাজ্যের দক্ষিণ সীমানায় রয়েছে সাহারা মরুভূমি, অপশান এ। 3 নম্বর, পিতৃভূমির পিতা নামে পরিচিত ছিলেন John Locke, Thomas Hobbes, Cicero, Karl Marx. তাহলে এখানে সঠিক উত্তর হবে সিসেরো, অপশান সি। 4 নম্বর, প্যাক্স রোমানা বলতে বোঝায় রোমের অস্থিরতার যুগকে, শান্তির যুগকে, জরুরি অবস্থাকে, গৃহযুদ্ধকে। তো ওখানে সঠিক উত্তর হবে শান্তির যুগ, অপশান বি। 5 নম্বর প্রশ্ন, রোমে দ্বিতীয় ত্রয়ী শাসন প্রতিষ্ঠিত হয় খ্রিস্টপূর্ব 42 অব্দে, খ্রিস্টপূর্ব 35 অব্দে, খ্রিস্টপূর্ব 30 অব্দে, খ্রিস্টপূর্ব 20 অব্দে। তো এখানে সঠিক উত্তর হবে খ্রিস্টপূর্ব 42 অব্দে, অপশান এ। 6 নম্বর প্রশ্ন, হ্যামিলকার বার্কা ছিলেন ব্রিটেনের সেনাপতি, এথেন্সের সেনাপতি, রোমের সেনাপতি, কার্থেজের সেনাপতি। তো এখানে সঠিক উত্তর হবে কার্থেজের সেনাপতি, অপশান ডি। 7 নম্বর প্রশ্ন, বাইজান্টিয়াম ছিল পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী, পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী, উত্তর রোমান সাম্রাজ্যের রাজধানী, দক্ষিণ রোমান সাম্রাজ্যের রাজধানী। এখানে সঠিক উত্তর হবে পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী, অপশান এ। পরে ড্যাশ বুলগার ঘাতক নামে পরিচিত ছিলেন প্রথম বাসিল, দ্বিতীয় বাসিল, তোগরিল মহান ভ্লাদিমির। এখানে সঠিক উত্তর হবে দ্বিতীয় বাসিল। 9 নম্বর, 532 খ্রিস্টাব্দের নিকা দাঙ্গা, নিকার ইয়ট হয়েছিল ড্যাশকে কেন্দ্র করে কুস্তি প্রতিযোগিতা, রথের দৌড় প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগিতা। এখানে সঠিক উত্তর হবে দৌড় প্রতিযোগিতা, অপশান সি। 10 নম্বর, ড্যাশ সভ্যতায় দাসপ্রথা ব্যাপক আকার ধারণ করেছিল। গ্রিক, রোমান, মিশরীয়, সুমেরীয়। 10-এর সঠিক উত্তর হবে অপশান বি, রোমান সভ্যতায়। 11 নম্বর, ড্যাশ স্পার্টাকাসের বাহিনীকে পরাজিত করে। মার্কাস লিনিয়াস ক্রাসাস, জাস্টিনিয়ান, দ্বিতীয় বাসিল, প্রথম লিও। এখানে সঠিক উত্তর হবে Marcus Licinius Crassus, option A. 12 নম্বর স্তম্ভ মিলাতে বলেছে, তো এখানে 12 নম্বর সঠিক উত্তর হবে অপশান বি। পরের 13 নম্বর কোশ্চেন, রোমান সাম্রাজ্যে প্রশাসনিক কাজে ব্যবহার করা হতো ল্যাটিন ভাষা, হিব্রু ভাষা, গ্রিক ভাষা, আর্মেনীয় ভাষা। এখানে সঠিক উত্তর হবে মানে ল্যাটিন ভাষা ব্যবহার করা হতো আর গ্রিক ভাষা ব্যবহার করা হতো, মানে 1 আর 3 ঠিক, 2 আর 4 ভুল, মানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 14 নম্বর, রোমান সাম্রাজ্যের একটি সেনেট ও একজন সম্রাট নিয়ে একটা জটিল শাসন ব্যবস্থা ছিল। এটা বিবৃতি খ। আর বিবৃতি ক্ষয়ে বলছে রোমান সাম্রাজ্যের শিক্ষা প্রাথমিকভাবে ধনী পরিবারের দ্বারা নিয়োজিত গৃহশিক্ষকের মাধ্যমে পরিচালিত হতো। দিয়ে বিবৃতি ক ও খ এর মধ্যে সঠিক সম্পর্ক দেখায় এবং বিকল্পটি নির্বাচন করি। বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করছে। বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ। বিবৃতি ক সত্য, বিবৃতি খ মিথ্যা। বিবৃতি ক এর সাথে বিবৃতি খ এর কোনো সম্পর্ক নেই। তো এই কোশ্চেনটা পড়ে আমি যা বুঝলাম, এখানে সঠিক উত্তর হবে অপশান বি, বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ। 15 নম্বর, বিবৃতি ক বলছে রোমান সাম্রাজ্যের সাহিত্য ও দর্শনের একটি সমৃদ্ধ ঐতিহ্য ছিল, যেখানে সিসেরো এবং সেনেকার মতো উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন। আর বিবৃতি ক্ষয় বলছে রোমান সাম্রাজ্যের সামাজিক অবস্থান নির্বিশেষে সকল নাগরিকের জন্য শিক্ষা গ্রহণ বাধ্যতামূলক ছিল। বিবৃতি ক এবং খ এর মধ্যে সঠিক সম্পর্ক দেখায় এবং বিকল্পটি নির্বাচন করো। এখানে 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, বিবৃতি ক সত্য এবং বিবৃতি খ মিথ্যা।
পরের প্রশ্ন, রোমান শাসকদের শাসনকাল অনুযায়ী সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পরের অধ্যায় নিয়ে আলোচনা করে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো।